সময় দেখেছি যে ইসলামের মধ্যেও যে ইসলামের বিভিন্ন ইহুদি, সালাফি, মওদুদি বা বিভিন্ন অন্যান্য ধর্মের বিভিন্ন ইসলামের ক্ষতি করার জন্য তারা ইসলামের ছদ্মবেশ দাড়ি টুপি জুব্বা পরে ইসলাম দাবি করে, কিন্তু অনেক জায়গায় এরকম ঘটনা করে 10 বছর 5 বছর পর উন্মোচিত হয়েছে তারা ইহুদি ছিল, তারা বিভিন্ন অন্যান্য ধর্মের ছিল, তারা ইসলামের ক্ষতি করার জন্য আসছে। তো আমরা মূলত ইসলামের যে মূল শিক্ষা, যে মানবতা রাষ্ট্র, মানবতা দুনিয়া, খেলাফত ইনসানিয়ত প্রতিষ্ঠা করা, ধর্মের যে মূল শিক্ষা। কারণ আজকে ইসলামকেও ছিনতাই হয়ে গেছে, আজকে জঙ্গিবাদ, ওয়াহাবিবাদ, সালাফিবাদ, মওদুদিবাদকে মানুষ, শিয়াবাদকে, হ্যাঁ, খারিজিবাদকে মানুষ ভুলবশত ইসলাম মনে করছে, অনেকে ইসলামকে আতঙ্ক মনে করছে। তো আপনার মধ্যে আমরা দেশবাসীকে এটাই বলতে চাই যে ইসলাম আতঙ্কর নাম নয়, ইসলাম জবরদস্তি ধর্ম নয়, ইসলাম জোর করে কাউকে চাপিয়ে ধর্ম নয়, ইসলাম জ্ঞান ও ভালোবাসার ধর্ম। সবাইকে ভালোবাসা দিয়ে সত্য তুলে ধরা এবং মিথ্যা তুলে ধরা, জনগণ যেটা ভালো লাগে সেটা তুলে ধরবে। তো ইসলামের মূল শিক্ষা সবাইকে ভালোবাসা, সবাইকে সম্মান করা। আর ইসলামের যে মূল অথরিটি, যে প্রাণাধিক প্রিয়নবী, যিনি মানবতার রাসূল, জীবন রাসূল, আপনার প্রাণাধিক প্রিয়নবীর সে আদর্শ দিশা আদর্শ আপনারাও জানার অবগত আছেন, যিনি সবাইকে ভালোবাসার শিক্ষা দিয়েছেন, যে শিক্ষার আলোকে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানি বিপ্লব প্রতিষ্ঠার প্রবর্তক আল্লামা ইমাম হেতালাম আমাদের শিক্ষা দিচ্ছেন যে জীবন স্রষ্টার দান, মানবতার রাসূলের দান, সব মানুষ বাই বাই, মানবতার দুনিয়া চাই, ধর্ম বিশ্বাস যার যার, রাষ্ট্র সবার, বিশ্ব সবার, সব মানুষকে ভালোবাসুন, মানবতার দুনিয়া গড়ে তুলুন।
আমি আপনার একটা বার্তাতে মানুষ অনেকটা পরিবর্তন হবে।
মানবতা আমরা মূলত এই জায়গার মধ্যে এটাই বলতে চাচ্ছি যে আমরা মনে করি যে কোনো মানুষ যে যার যার মত পথ নিয়ে চলতে পারবে। সে যদি 2 দিয়ে 5কে সত্য মনে করে, সে 2 দিয়ে 5 হিসেবে 2 দিয়ে যোগ করলে 5 ওইটা বিশ্বাস করে সে চলবে। আর আমি যদি 2 দিয়ে যোগ করলে 4 বিশ্বাসকে আমার টেনে চলবো। আমরা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে আমরা মূলত সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত প্রতিষ্ঠা করতে চাই। কারণ ইনসানিয়ত বিপ্লবের দুনিয়ার প্রথম যে ব্যবস্থা সেটা হবে প্রতি মানুষ যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে, সে যে বিশ্বাস করে সে সেটা সে স্বাধীনভাবে চলবে। তাকে কেউ হামলা করে জোর জবরদস্তি কোনো চাপিয়ে দিতে পারবে না। তার উপর যদি কেউ হামলা হয় আমরা নিন্দা জানাই, তার উপর যদি কেউ জবরদস্তি আমরা নিন্দা জানাই, বরং তো তাকে যদি কি ভালোবাসা দিয়ে সত্যটা তুলে ধরে। কারণ আজকে ইসলামকে অনেক আতঙ্ক মনে করে, বিশেষ ওয়াহাবি, সালাফি, মওদুদি, খারিজি, শিয়া এদের কুফরি কার্যক্রমের কারণে, কারণ তারা ইসলাম না, তারা তাদেরকে নিজেদের ইসলাম হিসেবে এস্টাবলিশ করে রেখেছে বা তুলে ধরছে। কারণ তারা কখনো ইসলাম না, তারা ইসলামের নামে একটা বাতিল ফেরকা, তারা ইসলামের নামে অধর্ম উগ্রবাদ, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ। আমরা তাদেরকে ইসলামের স্বীকৃতি দিই না। ইসলাম মূলত যে ইসলামের যে মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যুগের পূর্ণাঙ্গ এবং বিশুদ্ধ ধারার নাম হলো বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। তাই ইসলাম জানতে হলে অবশ্যই বিশ্ব সুন্নি ইনসানিয়ত বিপ্লবে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমরা বিশ্ব সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে আমরা ওই বোনটার কাছে প্রকৃত ইসলামটা তুলে ধরবো। তুলে ধরার পর আমার বিশ্বাস তিনি ইসলামে থাকবেন, ইসলামে ফিরে আসবেন এবং প্রকৃত ধর্ম ইসলামে ভালোবাসবেন। এবং তারপরেও যদি সে অন্য কোনো মত পথ অনুসরণ করতে চায় আমরা তার স্বাধীনতা দিব, নিশ্চিত দিব, আমরা কোনো কিছু চাপিয়ে দিব না। ব্যক্তিগত বিষয়, সে যদি মুসলিম হয়ে এগুলো করে সে তার স্রষ্টার কাছে সে জবাবদিহি করবে, এটা তার ব্যক্তিগত বিষয়, আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমি এটাই বলতে চাই, ধর্মের মূল শিক্ষা সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত, স্বীকৃতি দেওয়া, যে যে বিশ্বাসী সে তাকে নিয়ে সে বিশ্বাস নিয়ে চলার সুযোগ দেওয়া, এটা আমাদের ইনসানের বিপ্লব। বোনটার নয়, দোষটা হলো যারা হামলা করেছে তাদের, তারা যে ইসলাম না তারা এই হামলা দ্বারা প্রমাণ করলো। কারণ ইসলাম কোনো হামলা দিতে শিক্ষা দেয় না, ইসলাম প্রেম ভালোবাসার মাধ্যমে সত্য এবং মিথ্যা তুলে ধরতে শিক্ষা দেয়। আপনি জানেন আমাদের ইসলামের নিদর্শনগুলো কি, যে বা যারা ইসলামের বাহিরে ছিল তারা বিভিন্ন ধরনের আঘাত পর্যন্ত করেছে, আমাদের প্রাচীন প্রান্তিক পিনুপুরে আঘাত করেছে, তবু পিনবি তাদেরকে আঘাত করেন নাই। এমনকি মসজিদে এসেও বিভিন্ন ধরনের খারাপ কাজ করেছে, কিন্তু তাও তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই ক্ষমার দৃষ্টিকোণ থেকে তারা দেখা যায় কি পরবর্তীতে ইসলাম ধর্মে এসেছেন, প্রকৃত ইসলামকে বুঝতে পেরেছেন। তো আজকে যারা ওয়াহাবি, সালাফি, মওদুদী, খারিজি, শিয়ারা যারা আজকে হামলা দামলার মাধ্যমে তারা মূলত ইসলাম প্রমাণ করে নাই, বরং ইসলামের নামে তারা যে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ সেটা প্রমাণ করেছে। মূলত এই প্রকৃত ইসলামে আজকে 10ই মুহররম শাহাদাতে কারবালার ময়দানে মূলত বিলুপ্ত হয়ে গেছে, উৎখাত হয়ে গেছিল। আর সেই প্রকৃত ইসলামকে শাহাদাতে কারবালার চেতনায় আমরা দুনিয়ার বুকে আবার নিয়ে আসার জন্য বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানের বিপ্লবে সমগ্র মানবমণ্ডলীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং প্রকৃত ইসলাম জানতে হলে আপনি বিশ্ব সুন্নি আন্দোলন ইনসানের বিপ্লবে আসতে হবে, নয় আপনি প্রকৃত ইসলাম জানার কোনো সুযোগ নেই, কারণ আজকে ইসলাম ছিনতাই হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তো এই বোনের উপরে হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং এই বোনটার যদি সুযোগে আমরা তার কাছে প্রকৃত ইসলামের দিশা তুলে ধরবো এবং তাকে ইসলামের আসল আদর্শ তুলে ধরে তাকে ইসলামের আসল আদর্শে শিক্ষা আলোকিত করার জন্য আমরা চেষ্টা। বিষয়টা খুব বিস্তারিত জানার বিষয়, কারণ ওয়ান লাইনার শুনে এটার আনসার দেওয়া বোকামি ছাড়া কিছু নাই। এটা আসল বিস্তারিত জানতে হবে, কারণ আজকে মিডিয়ার মধ্যে বিভিন্ন রিউমার ছড়াই, বিভিন্ন ভুল তথ্য ছড়াই এবং আজকে আমরাও বিভিন্ন।